কিসের ভিত্তিতে ও কেন তিস্তা মহাপরিকল্পনার কাজ চীনকে তাড়াহুড়ো করে দিতে চাইছে সরকার, এ প্রশ্ন অধ্যাপক Anu Muhammad এর। চট্টগ্রাম বন্দর ইজারা দিতে তাড়াহুড়া নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। চীন যুক্তরাষ্ট্রকে এভাবে বিভিন্ন কিছু দেয়ার প্রবণতার সমালোচনাও করেন তিনি। সকালে রাজধানীতে মতবিনিময় সভায় এসব কথা বলেন Anu Muhammad.
কেন্দ্রের কথা হচ্ছিল, এইসব উদাহরণগুলো আমরা সবসময় চেষ্টা করি।
সংকটে তিস্তা নদী সমাধানের পথ কি শিরোনামে রাজধানীর পিআইবিতে মতবিনিময় সভা করে পরিবেশবাদী দুই সংগঠন।
এখানে Anu Muhammad ছাড়া এই নদীকে বাঁচানোর জন্য আপনারা ভূমিকা।
সেখানে সংকটের নানা দিক নিয়ে কথা বলেন গবেষক, অধিকারকর্মী ও রাজনৈতিক নেতারা।
বিরোধিতার কথা বলা হচ্ছে, কিন্তু ভারতের প্রকল্পগুলো আবার
তিস্তাকে তিন ভাগের এক ভাগেরও কম সরু করে উন্নয়নের নামে যে প্রকল্প নেওয়া হচ্ছে তা জীববৈচিত্র্য ধ্বংস করে পরিবেশ বিপন্ন করবে বলে সতর্ক করেন অধ্যাপক Anu Muhammad.
And resettlement area. Through land consolidation, large-scale management, and transfer of technology, building an agricultural industrial base with multiple functions and advanced models in northwestern Bangladesh, which will drive
Bharat বিরোধিতার কথা বললেও Rampal Adani সহ ভারতের প্রকল্প অব্যাহত রেখে নতুন ব্যবসা খোঁজার সমালোচনাও করেন তিনি।
Yunus সাহেব যে চীনে গিয়ে বলছেন যে 50 বছরের পরিকল্পনা দেন এবং আপনারা এই মহাপরিকল্পনা করবেন, এটা কিসের ভিত্তিতে করছেন? প্রশ্নটা হচ্ছে যে এই সরকারের এই তাড়াহুড়োটা কিসের জন্য? মানে এই সরকারের কি দায় পড়লো যে তাড়াহুড়া করে এখন এই মুহূর্তেই এখনই চট্টগ্রাম বন্দর দিতে হবে, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, চীনকে এটা দিতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রকে এটা দিতে হবে।
the basis of the historical revolution road and current alignment of river channel.
তিস্তার দুই পাশে ওয়াকওয়ে সহ নানা স্থাপনা নির্মাণকে খাল বানানোর অভিসন্ধি বলে মন্তব্য করেন সিপিবির কেন্দ্রীয় সদস্য Ruhin Hossain Prince.
Engineering measures such as drawings,
রাজনৈতিক বিবেচনায় নয়, যে দেশের এমন প্রকল্প বাস্তবায়নের অভিজ্ঞতা আছে তাদেরকেই দায়িত্ব দেওয়ার দাবি তার।
এইটা করার মধ্য দিয়ে অন্য কাউকে যাতে আমরা ব্ল্যাঙ্ক চেক না দিয়ে যাই যে ওপারে যেগুলো হয়েছে আমি বিকল্প করে তাদেরটাকে ব্ল্যাঙ্ক চেক দিলাম, মোটেই তা আমরা করব না। ভারতের সাথে যে অভিন্ন নদী আমাদের উৎস, সেইখান থেকে আমাদের ন্যায্য হিস্যা আদায়ের জন্য সেই সংগ্রামও আমাদের অব্যাহত রাখতে হবে।
দেশের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েই যে কোনো প্রকল্প নেওয়া উচিত বলে মত দেন আলোচকেরা। Shahadat Swapan, Independent News, Dhaka.